এক্ষেত্রে আমি প্রথমে ছাত্রদেরকে লক্ষ্য করে বলি, তোমরা একটু খুব খেয়াল করে শোনো। পৃথিবীতে অনেক পড়াশোনা হয় এবং আমরা আমাদের পড়াশোনা সতেরো আঠারো বছরের একটা জীবন পার করছি, কর্মজীবনের আট নয় বছর পার করছি এবং যুগ যুগ ধরে কিতাবাদিতে লিখে গেছেন, সবগুলো থেকে যেটা বুঝি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম এবং পবিত্র পড়াশোনা হলো কোরআনের এলেম শিখা। এর চেয়ে শ্রেষ্ঠ যদি কোনো পড়াশোনা না হয়, তাই তোমাদের প্রতি জরুরি আমার হেদায়েত হলো, তোমরা এই ছুটিতে বাড়িতে যাবা। বাড়িতে যাওয়ার পরে তোমরা ছাড়াও আরও অনেক ছাত্রদের সাথে তোমাদের দেখা হবে। তোমাদের আত্মীয়, ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, নানির বাড়ির অনেক আত্মীয়, অনেকের সাথে দেখা হবে। তারা হয়তো এই লাইনে পড়ে না, অন্য কোনো পড়াশোনাকে ছোট করে দেখার কোনো কারণ নেই। প্রত্যেক পড়াশোনা আপন জায়গায় অনেক প্রয়োজন। বাকি তোমরা যেটা পড়তেছো এটা যে পবিত্র এবং শ্রেষ্ঠ, এটা কোনো ছোট না, এই কথাটা তোমাদের জেহেনে সবসময় রাইখো। রাখলে কি হবে, যখন তোমরা বাড়িতে যাবা, বাড়িতে যাওয়ার পর দেখবা তোমাদের বয়সী বা একটু বড়, তোমাদের সমবয়সী অনেকে ওরা অনেক আনন্দ করে, অনেক কিছু করে যেগুলা মাদ্রাসায় তোমাদের শিক্ষকরা নিষেধ করে দিছে। যায় দেখবা ওরা টিভি দেখে, দোকানে দাঁড়ায় দাঁড়ায় সিনেমা দেখে। দোকানে অনেক সময় সিনেমা টিভি চা দোকানে চালায় রাখে, অনেকে দাঁড়ায় দাঁড়ায় দেখে। কিন্তু হুজুররা তোমাদেরকে মাদ্রাসায় নিষেধ করে দিয়েছে, যখন তোমরা যাবা বাড়িতে যায় কখনো চা দোকানে দাঁড়ায় দাঁড়ায় টিভি দেখবা না, এটা হুজুররা বলে দেয়। কারণ ও তো দেখতেছে, অনেক আনন্দ করতেছে, আবার আসার পরে গল্প করতেছে আজকে সিনেমায় এগুলো এগুলা দেখছে। তখন তোমার মনে আসতে পারে, আমিও যদি মাদ্রাসা না পড়ে ওর মতো পড়তাম তাহলে আমিও এগুলা দেখতে পারতাম। দাঁড়ায় দাঁড়ায় সে কার্টুন দেখে, তারপরে সে যা করে মোবাইলের ভিতরে খারাপ খারাপ ভিডিও দেখে, নাচ দেখে, গান দেখে। তোমাদেরকে পড়তে, তোমাদেরকে এগুলা দেখতে হুজুরা নিষেধ করছে। তো এখন তোমাকে যেহেতু নিষেধ করেছে, তো এখন ওরা তো দেখে, এখন তুমি মনে মনে ভাববা, ইস আমিও যদি এদের মতো হইতাম তাহলে দেখতে পারতাম, মাদ্রাসায় পড়ে কি একটা ঝামেলা, এগুলা দেখা যায় না। তিন নাম্বার, মাদ্রাসায় যখন তোমরা পড়ো তখন তোমাদেরকে হুজুররা আজকে যাইবার সময় প্রত্যেক ছাত্রের হাতে একটা করে আমল নামা দিবে। মানে বাড়ির আমল কি, তুমি বাড়িতে গিয়ে নামাজ পড়ছো কিনা, এই সমস্ত তেলাওয়াত করছো কিনা নির্ধারিত পরিমাণ, এগুলার একটা চার্ট তোমাদেরকে দিবে। এখন তুমি নামাজ পড়লে ওই মসজিদের, যেই মসজিদের মহল্লায় তোমাদের বাসা, ইমাম সাহেবের থেকে, মুয়াজ্জিন থেকে, খাদেম থেকে একটা স্বাক্ষর আনা লাগে। এখন তোমরা ভাববা যে অন্যরা তো নামাজই পড়ে না, তা আমাকে নামাজও পড়া লাগে, স্বাক্ষরও নেওয়া লাগে, আবার আইনে এটার হিসাবও দেওয়া লাগে। ইস, ও নামাজ পড়ে নাই, খেলছে, কারণ আমিও যদি নামাজ না পড়তাম ওর মতো খেলতে পারতাম। তখন তোমার মনে আসবে মাদ্রাসায় পড়াটা অনেক চাপ, অনেক কষ্ট, ওর মতো পড়লেই না এত চাপ ছিল না, নামাজের চাপ ছিল না, ওই সিনেমা দেখা, টিভি দেখা, খেলাধুলায় সবসময় ব্যস্ত থাকা, এগুলাতে নিয়ে কোনো কথাবার্তাই ছিল না। তখন তোমার মনে এই কথা আসতে পারে না রে, আমিও বন্ধের পরে আর মাদ্রাসায় যাবো না, আব্বা আমি স্কুলে পড়বো। কেন তুমি এই কথাটা বলছো? অবশ্যই তার পিছনে একটা কারণ আছে, কারণগুলোর ভিতরে এগুলো হইতে পারে। অন্যের সাথে তুমি তোমাকে তুলনা করে দেখবা তোমার চলাফেরাটা কষ্টকর, ওর চলাফেরাটা অনেক আনন্দদায়ক, তাই তুমি মাদ্রাসা ছাইড়ে ওইদিকে চলে যেতে চাইবা। সে মাদ্রাসায় পরে সকাল দশটায় যায়, আবার চারটার সময় চলে আসে স্কুল থেকে স্কুল থেকে আর তুমি সারাদিন পড়তে হয়, তোমার তো কষ্ট। তার থেকে গল্প শুনছ যে ওরা মাত্র কয়েক ঘন্টা পড়ায় আর বাকি সময়ই ছুটি, তখন তোমার মনে হবে ওইদিকে চলে যাই, তাহলে আমিও তার মতো খেলতে পারবো। এই কথাগুলো তোমাদের জেহেনে আসতে পারে, তোমাদের জায়গা থেকে চিন্তা করে বলতেছি। কিন্তু এইটাও বইলা দিই তোমাদেরকে, এই কথাগুলা আসলে মনে করবা তোমাদের জেহেনের ভিতরে এই কথাগুলা শয়তানে দিয়েছে। শয়তান কি তোমাদের ভালো চায় না খারাপ চায়? তো শয়তানে যেটা বলছে এটা কি তোমরা মানবা? জোরে বলো, মানবা? যখন দেখবা যে অন্যরা নামাজ পড়ে না, তুমি নামাজ পড়তে হয়, তাহলে তুমি যে পড়তে হয় এই চাপটা, উস্তাদের এই কথাটা তোমাদের জন্য উপকারী। আর না পড়ার ব্যাপারটা শয়তানে বলতেছে। তাই নামাজ না পড়া, টিভি দেখা, সিনেমা দেখা, ব্যস্ত থাকা, অল্প টাইম পড়া বাকি টাইম নিজেদের মতো চলতে পারা, এই চিন্তার কারণে কখনো মাদ্রাসার পড়াশোনা ছাইরা অন্যদিকে চলে যাওয়ার চিন্তা কখনো আইনো না। শুধু এই মাদ্রাসার কথা বলছি না, সব ছাত্রদের কথা বলছি। এই কথাগুলো বলার কি উদ্দেশ্য বন্ধের আগ মুহূর্তে? কারণ আমরা দেখি মাদ্রাসায় অনেক তালেব এলেমদেরকে ভর্তি করানোর পরে কিছু তালেব এলেম বছরের মাঝখানে ছুটে যায়, আর কিছু ছাত্র বন্ধের পরে আসতে চায় না, মানে কান্নাকাটি করে যাবে না। এমন কোনো কথা যাতে তোমাদের জেহেনের ভিতরে না আসে, তাই প্রথমত এই কথাটা তোমাদের জেহেনে দিলাম। দুই নাম্বার কথা, একটা মানসিক সাহস তোমাদেরকে আমি দিতে চাই। সেটা কি? তোমরা আজকে একটা মাদ্রাসায় পড়ো, কোনো মাঠ নেই, বড় সড়ো কোনো বিল্ডিং নেই, অট্টালিকা নেই, ছোট্ট জায়গায় পড়তেছ। তোমরা ছোট মানুষ, তোমরা কবে পড়াশোনা শেষ করবা? মাত্র নাজেরা পড়তেছ, কেউ হেফজ শুরু করছো, কয়েক পারা হইছে, কোরআন কোরআনে কারিমটা উল্টে দেখছো এত মোটা, এটা কবে আমি মুখস্থ করে শেষ করবো? এক পৃষ্ঠা পড়তে এই অবস্থা, হুজুরদের মাইর খাওয়া লাগে। এরকম কথা তোমাদের জেহেনে আসতে পারে যে এত বড় কোরআন পুরাটা কবে শেষ করবো, এটা কি আদৌ সম্ভব? হুজুররা যে টাইট দেয়, একটা অক্ষর ভুল হইলে তোমাকে আবার বলে, আবার বলো, তখন তুমি যদি আবার ভুল পড়ো তখন তোমাকে ধমক দেয়, কানে ধরায়, দাঁড় করায় রাখে, শাসন করে, বকা দেয়, উঠায় দেয়, আবার পড়তে বলে। এরকম ধমক ওস্তাদরা দেন। মাত্র শুধু একটা অক্ষর ভুল হয়েছে, শুধু একটা অক্ষর না, জের জবর পেশও যদি ভুল হয় তারপরেও ধমক দেয়, গুন্নাও যদি ভুল হয় তারপরেও ধমক দেয়। তখন তুমি চিন্তা করবা এত বড় কোরআন কবে শেষ করবো, শেষ করার পরে আলেম হইতে হইবে আরো কত বছর, এটি আমার পক্ষে মনে হয় সম্ভব না। এমন কথাও তোমাদের জেহেনে আসতে পারে। পারলে পরে তখন হেফজ পড়ার মাঝখান দিয়ে কিছু ছেলে চলে যায়, বন্ধের পরে আসতে চায় না। তোমাদের জেহেনে কখনোই এই কথাটা আইনো না। আমি তোমাদেরকে জিজ্ঞেস করি, ওস্তাদরা কি তোমাদেরকে একদিনে পুরা কোরআন শরীফ মুখস্থ করতে বলছে? কথা বলো, একদিনেই পুরা কোরআন শরীফ মুখস্থ করতে কোনো হুজুরে বলছে? এক পারা মুখস্থ করতে হবে আগামীকাল, এরকম কথা কোনো হুজুরে বলছে? দশ পৃষ্ঠা মুখস্থ করতে হবে তোমাকে এই কথা কেউ বলছে? তাহলে পুরা কোরআনও না, দশ পারাও না, এক পারাও না, দশ পৃষ্ঠাও না, তোমাকে কি বলে? দুই পৃষ্ঠা মুখস্থ করো, দেড় পৃষ্ঠা মুখস্থ করো, এক পৃষ্ঠা মুখস্থ করো, সর্বনিম্ন এরকম একটা লিমিট তোমাদেরকে দেওয়া হয়, পরিমাণ দেওয়া হয়, এতটুক যত অবশ্যই মুখস্থ করো। তোমাকে তো পুরা কোরআন একদিনে মুখস্থ করতে বলেনি, তোমাকে বলছে মাত্র দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, এক পৃষ্ঠা মুখস্থ করতে। চব্বিশ ঘন্টায় তোমাদের কোনো বই নেই, কোনো কিতাব নাই, বাংলা নাই, ইংরেজি নাই, অঙ্ক নাই, কিচ্ছু নাই হেফজখানায়, শুধুই এক দেড় পৃষ্ঠা দুই পৃষ্ঠা মুখস্থ করা। এরকম একদিনে দুই পৃষ্ঠা মুখস্থ করে ছাত্র আছে নাকি নাই? কথা বলো, আছে নাকি নাই? এর চেয়ে বেশিও কি মুখস্থ করে না? অবশ্যই করে। এখানে আসো আসো তোমরা কয়েকজন, এর চেয়ে বেশিও তোমরা মুখস্থ করো। তাহলে তুমি ডেলি এতটুকুই করো, তোমাকে কোনোদিন পুরা কোরআন পড়তে বলা হয় নাই। তুমি চব্বিশ ঘন্টায়, অন্যরা তো সাত আট নয়টা বই পড়ে স্কুল কলেজে, স্কুলের ভিতরে দেখবা যে সে বাংলা, অঙ্ক, ইংরেজি, ভূগোল, ইতিহাস, আরও কত কিছু, চারুকলা, কত কিছু পড়ে তারা। তখন তোমার শুধু একটা মাত্র বই, তাও এক দেড় পৃষ্ঠা এতটুকু, আর কোনো পড়া নাই। তখন তুমি মনে করবা এটা ব্যাপারই না, এক দুই পৃষ্ঠায় না পড়তে বলছে। এভাবে কইরা পড়তে পড়তে যাও, একদিন দেখবা তোমার পুরাটা শেষ হয়ে গেছে, তুমি কই বলতেও পারবা না। তুমি ভাইবো না এতটা কিভাবে মুখস্থ করবো। তোমাদের যে উস্তাদরা, হাফেজ সাহেবরা তোমাদেরকে পড়ান, ওনারা এত বড় হয়ে তো দুনিয়াতে আসেন নাই, ওনারাও কোনো একটা মাদ্রাসায় এভাবে ছোট ছোট ছাত্র ছিল, ওনারাও এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করেই পড়ছে, পড়তে পড়তে ওনাদেরও পুরাটা মুখস্থ হয়ে গেছে। এই পর্যন্ত বাংলাদেশে কত লক্ষ লক্ষ হাফেজ আছে, ইন্দোনেশিয়াতে কত লক্ষ হাফেজ, পাকিস্তানে কত লক্ষ হাফেজ, এরা সবাই ছোটকালে মুখস্থ করছে।